Welcome everyone to Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে দিনটি ছিল সানডে, আর সানডে স্পেশাল আজকে তৈরি করে নিয়েছিলাম একটি জলখাবারের রেসিপি। রেসিপিটি হলো আলু পরোটা রেসিপি। আলু পরোটা রেসিপিটি সকলের কাছে অত্যন্ত একটি পরিচিত রেসিপি। আলু পরোটা রেসিপিটি সকলেই কিন্তু কম বেশি তৈরি করে বাড়িতে খেয়ে থাকেন। আলু পরোটা রেসিপিটি অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকেন। আমি যেভাবে আলু পরোটা তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদের সামনে ভিডিওর মারফতে দেখাবো বলে নিয়ে চলে আসলাম। আলুর পরোটার রেসিপিটি দুরকম পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়, একটি হচ্ছে ভেজ আর একটি হচ্ছে নন ভেজ। নন ভেজ বলতে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারটা করা হয়ে থাকে, আর ভেজ আলু পরোটার মধ্যে শুধু আলু সেদ্ধ, ধনে পাতা ও গুঁড়ো মশলাটাই ব্যবহার করা হয়ে থাকে। আর সম্পূর্ণ ভেজ আলু পরোটাতে পেঁয়াজ রসুনটা দেওয়া হয় না। আজকে আমি নন ভেজটাই তৈরি করেছিলাম। তো চলুন এবার রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম এখানে একটি মাত্র আলু। আলুটাকে কেটে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে বসিয়ে দিয়ে 3টে সিটি দেবার পর প্রেশার কুকারের থেকে নাবিয়ে নিয়েছিলাম। আলু সেদ্ধটাকে কিন্তু একদম বুঝে সেদ্ধ করে নিতে হবে, যেন একদম গলে না যায়। এবার আমি একটি ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাগুলো প্রথমে ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন গোটা সাদা জিরে। জিরেটা এবং শুকনো লঙ্কাটাকে দিয়ে এইভাবে আমি একটি তাওয়ার মধ্যে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। দেখুন ধোঁয়াও বেরোচ্ছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর আমি শিল নোড়ার মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর মশলা বলতে এখানে 5 কোয়া রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ও সামান্য পরিমাণে আদা নিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজটিকে তেল গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। অপরদিকে রসুন এবং আদাটাকে থেতো করে নিয়েছিলাম। এবার পেঁয়াজটিকে নেড়ে চেড়ে দেখুন হালকা যখন একটু লালচে লালচে রং ধরবে সেই পর্যায়ে থেতো করে রাখা আদা ও রসুন বাটাটাকে দিয়ে দিয়েছিলাম। এবার আদা এবং রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে কড়াইয়ের থেকে আমি নাবিয়ে নিয়েছিলাম আলু পরোটার মধ্যে দেবার জন্য। তাহলে এবার আমাদের পুরটা প্রায় তৈরি হয়ে গেল। সেদ্ধ করা আলুটা খোসা ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম এবং ড্রাই রোস্ট করা গুঁড়ো মশলাটা দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিয়েছিলাম। আলু পরোটার পুর এবার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার পরোটার জন্যে ময়দাটাকে মেখে নেব। আমি এখানে 2 বাটি ময়দা ব্যবহার করেছি। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ ও একটু হাফ টিস্পুন মতন চিনি দিয়ে নিয়েছিলাম। লবণ ও চিনি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল ছড়িয়ে দিয়েছিলাম। সাদা তেলটা আমি আমার পরিমাণ মতন বুঝে দিয়েছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে ময়দা এবং সাদা তেলটা ব্যবহার করবেন। এর মধ্যে সাদা তেলটা ময়দার মধ্যে ছড়িয়ে দেওয়ার পর ভালো করে আমি হাতের সাহায্যে সাদা তেলটার সাথে ময়দাটাকে একটা ভালো করে মিশিয়ে ময়ম দিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন বুঝে জল অ্যাড করেছিলাম। ময়দাটার মধ্যে জল দিয়ে ভালো করে আমি ময়দাটাকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। প্রথমেই একটু জলটা বেশি হয়ে যাওয়ার জন্য আমি আরও কিছুটা ময়দা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছিলাম। ময়দা মাখাটা এমন পদ্ধতিতে মাখতে হবে না খুব একেবারে নরম হয়ে যায়, আবার খুব আট আট শক্তও যেন না হয়, একদম মাঝামাঝি পর্যায়ে থাকবে, খুব শক্তও না আবার খুব নরমও না। তো আমার ময়দা মাখা কমপ্লিট। এবার আমি লেচি কেটে নিয়েছিলাম ময়দাটির থেকে। ময়দা মাখাটির থেকে লেচি কেটে নিয়ে আমি হাতে সাহায্যে এইভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এর মধ্যে গুঁড়ো ময়দা কিছুটা দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম। এরপর ওর মধ্যে আলুর পুরটাকে গোল গোল করে ভেতরে পুরটাকে ভরে নিয়ে আমি মুখটাকে এইভাবে চেপে চেপে আটকে নিয়েছিলাম। দেখুন আমি ময়দার লেচিগুলোর মধ্যে কিভাবে এক এক করে এই পুরগুলোকে ভরে নিচ্ছিলাম। পুরো ময়দাটা এর মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছিলাম এই কারণে যাতে এই বেলার সময় কিন্তু এই ময়দার লেচির মধ্যে থাকা পুরটা ফেটে না বেরিয়ে যায়। এটা কিন্তু একটি সহজ টিপস দিয়ে দিলাম। এইভাবে বাড়িতে যে কোনো কচুরি পরোটা, পুর ভরা পরোটা তৈরি করবেন তখন কিন্তু এই টিপসটা ফলো করে বানাবেন, দেখবেন পুর ভরা পরোটা অথবা কচুরি কিন্তু বেলার সময় ফেটে বেরিয়ে আসবে না। এবার আসুন দেখে নিন আমি কিভাবে বেলেছিলাম। একটুও কিন্তু আমার পরোটার ভেতরকার পুর ফেটে বেরিয়ে আসেনি। বেলাটা দেখুন কত সুন্দর হয়েছিল আর পুরগুলো একদম ভেতরেই ছিল, বেলার সময় সাইড ফেটে কোনো কিচ্ছু কিন্তু বেরিয়ে আসেনি। দেখুন এবার আমি বেলে আপনাদের সামনে দেখিয়েও দিচ্ছি আমার এই পরোটা বেলাটা কতটা সুন্দর হয়েছিল। এর ভেতর থেকে কিন্তু কোনো কিচ্ছু ফেটে বেরোয়নি। দেখতেই পাচ্ছেন ফুটো হয়ে যাওয়া অথবা কোনো রকমের ফেটে সাইড দিয়ে বেরিয়ে পুর বেরিয়ে যায়, সে সমস্ত কিন্তু আমার এই পরোটার সাথে কিচ্ছু হয়নি। আমি এখানে যেই পদ্ধতিতে পরোটাটিকে বেলেছিলাম আপনারাও ঠিক বাড়িতে এই একই পদ্ধতিটা ব্যবহার করে পরোটা বা কচুরি তৈরি করবেন, দেখবেন কিচ্ছু হবে না, সাইড ফেটে কোনো পুরই বেরিয়ে আসবে না। দেখুন আমি একটা করে করে পুর ভরা লেচি নিচ্ছিলাম, বেলেন চাকির মধ্যে বসিয়ে গোল গোল করে রুটির শেপ দিয়ে গোল গোল করে আলুর পরোটাগুলোকে আমি একটা একটা করে বেলে নিয়েছিলাম। এভাবেই একটা একটা করে আমার সবকটা পরোটাই আমার বেলা তৈরি হয়ে গিয়েছিল এবং বেলাগুলো অত্যন্ত সুন্দরভাবে বেলে নিয়েছিলাম। একটা পরোটারও কিন্তু সাইড ফেটে পুর বেরিয়ে বাইরে আসেনি। সবকটা পরোটাই আমার এবার বেলা হয়ে গেছে। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার পালা চলে এসেছিলো। প্রথমে আমি গ্যাসের ওভেনে একটি তাওয়া বসিয়ে নিয়েছিলাম। তাওয়ার মধ্যে এক এক করে আমি রুটির মতন করে ভেজে নিয়েছিলাম পরোটাগুলোকে। দেখুন গ্যাসের ওভেনে তাওয়ার মধ্যে এই বেলে রাখা পরোটাগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, যাতে ভেতরে কোনো কাঁচা অংশ না থাকে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে রুটির মতন করে নেবার পর এরপর আমি এই পরোটাগুলোকে সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এরকমভাবে যদি রুটির মতন প্রথমে আগে তাওয়াতে ভেজে নেওয়া যায়, তারপরে যদি তেল দিয়ে ভাজা হয়ে থাকে তাহলে তেলের পরিমাণটি কম লাগে এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। এই আলু পরোটাগুলো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এবং অফিসের লাঞ্চের বক্সেও কিন্তু প্যাক করে দিতে পারবেন খাওয়ার জন্য। দেখুন এবার আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার আমি প্রথমে একটা একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তেলে ছাড়া পরোটাটিকে একটা পিঠ ভাজা হয়ে গেলে আবার অপর পিঠটা উল্টে ভেজে নিয়েছিলাম। এরপর দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেবার পর এর একটা সাইডে আবার একটা পরোটা দিয়ে দিয়েছিলাম, আরও আরেকটা পিঠে আরেকটা পরোটা দিয়ে দিয়েছিলাম। এইভাবে ওই পরোটাগুলোকেও ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে তেল লাগিয়ে ভেজে নিয়েছিলাম এবং এরকমভাবেই একই পদ্ধতিতে আরও দু তিনটে পরোটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এতে তেলের সাশ্রয় হবে এবং প্রচুর তেল লাগবে না, সামান্য তেলেই কিন্তু এই সুন্দর মুখরোচক পরোটাটি তৈরি হয়ে যাবে। অতিরিক্ত তেল খাওয়া শরীরের জন্য কিন্তু একেবারেই ভালো নয়, সেই কারণে এটি মাথায় রেখে আমি এইভাবে পরোটাগুলোকে একসাথে ভেজে নিয়েছিলাম। নতুন গৃহিণীদের ক্ষেত্রে আমি বলবো একসাথে এইভাবে পরোটা তৈরি করতে না পারলে একটি একটি করে অল্প তেল দিয়ে ভেজে নিলেও চলবে। দেখুন আমার সবকটি পরোটাই কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। আর দেখুন ভাজার সময়ও কিন্তু কোনো রকম সমস্যা বা অসুবিধা হয়নি। যেমন ধরুন ভাজার সময় ফেটে পুর বেরিয়ে আসেনি পরোটার মধ্যে থেকে এবং অতিরিক্ত গায়ে কিন্তু তেলও লেগে নেই। দেখে বুঝতেই পারছেন যে কী সুন্দর ড্রাই এবং সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছিল পরোটাগুলো। এবার আলুর পরোটাগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিল। সঙ্গে নিয়ে নিয়েছিলাম ডিম সেদ্ধ, আমার হাতের তৈরি আমের আচার, আর নিয়ে নিয়েছিলাম টমেটো সস। তো আজকের আলু পরোটা রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর করে কমেন্ট করে জানাবেন।